Hello everyone, welcome back to my vlog. আর আজকে একটা দারুণ রাইড করতে চলেছি। এর আগে ওই রাইডটা করেছি, বাট এবার একটা কমপ্লিট এগারো জনের রাইডার নিয়ে রাইডটা করছি with E I C East India Cannons. আর আমরা এখন বাজে হচ্ছে এগারোটা চব্বিশ। আমরা এখান থেকে বেরিয়ে মিট আপ পয়েন্টে যাবো Dhulagarh toll plaza. Rest of the টিমের সঙ্গে ওখান থেকে মিট করবো and then we are going to our destination point. তো পুরো ব্লগটা দেখবে, it is going to be absolutely fun and একটা লেন্দি ব্লগ হবে because we are going through the highways, then we are having a jungle terrain ride, then কিছুটা অফ রোডিং টেরেনের রাইড হবে, কিছুটা এন্ডিউরেন্স রাইড হবে অ্যান্ড অফকোর্স কিছু সাইট সিন হবে। We are going to Orissa, আর এই উইন্টারে it's absolutely amazing ride. So guys, পুরো ব্লগটা দেখবেন, please subscribe the channel, like, share, comment করে ফেলবেন। অনেকদিন ধরে আমি রায় motovlogger করিনি because this is new year and happy new year to everyone. New ইয়ারের first ride to Orissa with E I C. So we have started the ride from airport. আমরা তিনজন আপাতত এখান থেকে ধুলাগড় যাচ্ছি, that is Sayak, Sushovan and me, and rest of my eight members we are going to meet at Dhulagarh toll plaza. পড়ে গেছে, চল, কিছু হয়নি, কিছু হয়নি, স্কিড খেয়েছে এখানে, পড়ে যাবে, পড়ে যাবে, স্ট্যান্ড। রাইড করতে গিয়ে একটুখানি হালকাভাবে স্কিড খেয়ে গেছিলো সায়কের বাইকটা। So it was it was a minor disbalance, it's okay. তো আমরা এখন দিল্লি রোডে উঠে গেছি and we are getting a very good start right now. Time বারোটা, এক্স্যাক্টলি বারোটা তিন বাজে এখন, and uh, by twelve thirty I think we will be reaching Dhulagarh toll plaza and will be meeting the rest of the members.
গাইজ, অনেকদিন পরে একটা লম্বা motovlog আসছে। আর এই মোটো ভ্লগের মধ্যে যেটা ইন্টারেস্টিং ফ্যাক্টস যেটা আমি বলবো আপনাদেরকে, আমি কিছু নতুন রাইডিং গিয়ার্স নিয়েছি অ্যান্ড কোথা থেকে নিয়েছি, কীভাবে নিয়েছি, কত পড়েছে, ডিসকাউন্টেড কত প্রাইস পড়েছে, মার্কেটের থেকে অনেক ভালো রেট রেটে পেয়েছি। So I am going to give you all the details as well as একটা নতুন ইন্টারকম আমি ইউজ করছি, ভি সিক্স আমার ছিল, তাছাড়াও আমি আরেকটা নতুন ইন্টারকম ইউজ করছি which connects to all kinds of intercoms including uh, C five, Sena, uh, V six, সব রকম। So we'll be talking about that. So we'll be talking about that uh, in the entire vlog. তো বলবো। প্লাস আরেকটা জিনিস যেটা করেছি সেটা হচ্ছে আমি এখন ট্রায়াল রান করছি, I hope this is good. সেটা হচ্ছে অ্যান্টি পাংচার জেল। তো কিসের লাগিয়েছি, কোন কোম্পানির লাগিয়েছি, সব আমি ডিটেলস দিয়ে দেবো আপনাদেরকে। Whether it is fruitful or not সেটা আমরা এই রাইডে বুঝতে পারবো যে কতটা ওটা ফ্রুটফুল, কতটা ফ্রুটফুল না। So let's see. And যেটা আমাকে বলেছে সেটা হচ্ছে যে যদি বাই চান্স পাংচার হয় তো পেরেকটা না বার করতে, হাওয়া লিক হবে না। So we will just test and trial because আমরা একটা ডিফিকাল্ট টেরেনে যাচ্ছি। সো এমন একটা টেরেনে যাচ্ছি আমরা যেখানে আমরা হাইওয়েজ পাচ্ছি, ফরেস্ট পাচ্ছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা ইয়েও পাচ্ছি, আপনার অফ রোডিং এক্সপিরিয়েন্সও পাচ্ছি। হে গাইজ, আমাদের প্রথম রাইড এখানে হচ্ছে নিউ ইয়ারের first ride twenty twenty five Panchalingeshwar. আর আমাদের টোটাল ইলেভেনখানা বাইকস আছে। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের পুরো লাইন আপ রেডি অ্যান্ড আমাদের পুরো টিম রয়েছে।
ঠান্ডা লাগলে
টিম ব্রিফিং ডান, আর এখন সুসোর জন্য ওয়েট করা হচ্ছে। তো আমি লিড করছি, সৌভিক উইং করছে, অ্যান্ড সুশোভন যে আমাদের সিনিয়র সুশোভন আছে সে আমাদের টেল করছে। অ্যান্ড আমাদের নেক্সট স্টপ দেখা যাক কোথায় হয়। Keep watching the vlog. Guys, we just started our ride. তো কেমন ঠান্ডা
খবরের কাগজ সবসময় ক্যারি করি, টিস্যু এখন
সৌভিক?
সবারই চিনি ছাড়া বলা হয়েছে, সবারই যা চিনি লাগবে।
ছয় চিনি ছাড়া।
হাতটা আরাম লাগে। এবার ধরো।
না, আমার নর্মাল কফি আছে।
তুমি ব্ল্যাক কফি তো?
স্যার, রাজের ডিম ভাজা এক গাদা লঙ্কা দিয়েছে, যদি কারো ভুল পায় একটা আমি খেয়ে নিচ্ছি।
তোমার
ঘুম পেয়েছে
তাহলে আর একটা কার?
রাজের হবে কিনা দেখ।
পুরো কান ফান জ্বালিয়ে দিয়েছে মেয়েটা।
সৌভিক, কিছু বল রাইডের ব্যাপারে।
রাইড তো দারুণ হচ্ছে। এখন যেখানে দাঁড়িয়েছি, ডিম ভাজা দিয়েছে এক গাদা লঙ্কা দিয়ে, একটা বাইট মেরেছি পুরো কান ফান জ্বালিয়ে দিয়েছে।
আর ঠান্ডা কিরকম?
ঠান্ডা খুব ভালো, এনজয়িং the ঠান্ডা অ্যাকচুয়ালি, খুব ভালো লাগছে এই ঠান্ডা রাইড করতে। কিন্তু ফগ নেই, কিন্তু রাস্তায় কোনো ফগ পাই।
একদম ফগ নেই এক।
এবার আসবে, এবার আসবে, এবার তোমার আসবে।
এখন বাজে ভোর পাঁচটা পাঁচ, আর আমাদের এখন আর ম্যাক্সিমাম টু আওয়ার্স লাগবে টু রিচ পঞ্চলিঙ্গেশ্বর। মাঝখানে একটু ব্রেক ফ্রেক নিয়েছিলাম and the convoy is running very smooth. Guys, good morning. And এখন বাজেছে ঠিক ছটা পনেরো, আর এখন আমরা আর ঢুকতে আমাদের মোটামুটি ওয়ান অ্যান্ড হাফ আওয়ার্স লাগবে। একটু ফুয়েল আপ করে নিলাম, আর একটু পরে মানে ভোরের আলো ফুটে গেছে, আর একটা পেট্রোল পাম্পে আমরা সবাই দাঁড়িয়ে আছি। And once we you know take some rest, আমরা এখান থেকে ডাইরেক্ট পঞ্চলিঙ্গেশ্বর ঢুকবো। এখান থেকে I think Balasore আর দশ থেকে বারো কিলোমিটার। এই ঢুকে গেছি পঞ্চলিঙ্গেশ্বর। গাইস, ফাইনালি এসে পৌঁছেছি পঞ্চলিঙ্গেশ্বর। আর পঞ্চলিঙ্গেশ্বরে যে হোটেলে রয়েছি, আপাতত আজকে প্রচুর ভিড় হোটেলটায়। আর হোটেলটার ভিউটা দুর্ধর্ষ একটা ভিউ আছে, যদিও বা এখন খুব পিক টাইমে যাচ্ছি, ঠিক আছে। পার্টনার ইন ক্রাইম যাচ্ছে এখন এখান থেকে, ঠিক আছে। আর এখান থেকে ভিউজটা দেখাও। আর আপাতত বাইকসগুলো আমরা নিচেই রেখেছি, তো এরপরে আমরা ভালো করে রেখে দেবো। আজকে খুব পিক টাইম, তো আমাদের অনেক মেম্বাররা নিচে চলে গেছে। তো একটু পরে পুরো হোটেলের ভিউ আর ডিটেলস দেবো, তো কিপ ওয়াচিং the vlog.
ঘুমায়নি, তারপরে মাথা তুলে নামার সময় সুন্দর করে ওখানে বসে পড়।
তুই বিস্কুট নিয়েছিস? আওয়াজ ছেলে। গুড।
তো এখন আমরা যেই হোটেলটায় আছি সেই হোটেলটার নাম হচ্ছে গোবিন্দ গোবিন্দ নিবাস, আর ঠিক পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের একদম কাছে। এখান থেকে পাহাড় শুরু হয়, আর আমার এই ঠিক এই পিছন দিকে কিন্তু পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, যেখানে আমরা কালকে যাব। আর আজকের আইটিনারিটা আমরা বলে দিই। আজকে আমরা এই এখন বাজেছে নটা, আমরা এরপরে আমরা একটু ভালো ব্রেকফাস্ট করব হোটেলে, আর তারপরে আমরা বেরিয়ে যাব একটা ফরেস্ট ট্রেলে, কুলদিয়া ফরেস্টের ভিতর দিয়ে গিয়ে ঋষিয়া ড্যাম বলে একটা জায়গা আছে, সেইখানে যাব। Around fifty kilometres up and down. আর সেই ট্রেলটা করে এসে আমরা আপাতত রেস্ট নিয়ে লাঞ্চ করে ইভিনিংয়ে ইআইসির সঙ্গে আড্ডা আর বন্ধুদের সঙ্গে গল্প আর বারবিকিউ, বনফায়ার, এগুলো আমরা করবো আজকে। অ্যান্ড কালকে আমরা বেরোবো পঞ্চলিঙ্গেশ্বর মন্দির আর কিছু দু একটা ছোটো ছোটো ট্রেলসে যাবো। আপাতত আমার ভিউটা খুবই ভালো লাগছে, আর এখানে জ্যাম প্যাকড হয়ে আছে because this is around মানে পিক সিজন যাকে বলে। তো পিক সিজনে আসাতে পুরো দেখতেই পাচ্ছ যে প্রচুর বাস এসছে, প্রচুর লোক। আর অবভিয়াসলি এখানে এত ভিড় হয় একটা রিজনের জন্যই এখানে ভিড় হয়, কারণ এখান থেকে মন্দির কিন্তু পা হাঁটা পথ, একদম দুশো আড়াইশো মিটারের মধ্যে কিন্তু মন্দির, তাই জন্য এই জায়গাটা সব সময় বুকড থাকে। আর এইটা আমরা যে টাইমে এসেছি, কার কে যোগাযোগ করে দিয়েছে, কে আছে সেটা আমরা আপনাকে জানিয়ে দেবো, যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তাকেও আমি আমার ভিডিওতে নিয়ে আসবো। টোটাল ডিটেলসটা সেখানে পেয়ে যাবে। যদি কখনো আপনাদেরকে পঞ্চলিঙ্গেশ্বর আসতে হয় তো তার সঙ্গে যোগাযোগ করে নেবেন, সে অল ওভার আপনাদের এক্সপেন্সেস এভরিথিং হ্যান্ডেল করবে আর আপনাদেরকে বলে দেবে, পুরো ঘোরাটাকে সে প্ল্যান করে দেবে আপনাদের জন্যে। আর দেখতেই পাচ্ছ আমার সুন্দর এখানে একটা সুন্দর ছাদ আছে। ইভিনিংয়ে আমরা এখানে বসে আড্ডা মারবো সবাই মিলে। আর আমাদের পাশে যে বিউটিটা আছে, এই পুরো বিউটির কিন্তু ফিলটা আমরা নেব। তো আমাদের সঙ্গে বন্ধুরা থেকো, আর চ্যানেলটাকে যতটা পারবে ভালোবাসা দাও, সাবস্ক্রাইব করো, গ্রো করবো, গ্রো করাও। আর আশা করি এই ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে, কারণ এই ব্লগের মধ্যে কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস রয়েছে। এরপর আমি চলে আসবো কিন্তু আমার ইন্টারেস্টিং যে গিয়ার্স, রাইডিং গিয়ার্স যেটা আছে সেই রাইডিং গিয়ার্সের ব্যাপারে। ড্যামের দিকে যাচ্ছি অ্যান্ড এইটা হচ্ছে আমাদের জঙ্গলের রাস্তা। এরপরে আমরা আরও কোর জঙ্গলে ঢুকবো, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে আমাদের ট্রেলটা স্টার্ট হবে। তো জায়গা জায়গাটা আর রাস্তাটা আগে থেকে আরও অনেক ভালো করেছে, মানে এই এইখান থেকেই না একটা আমেজ চলে আসছে রাইডিং করা। এরপরে তো আমরা আরও এবার অফ রোডিংয়ে একটু ঢুকবো। আমরা কুলদিয়া ফরেস্টের দিকে যাচ্ছি, কিন্তু এক্স্যাক্টলি আমরা কোর ফরেস্টে যাচ্ছি না। তো কুলদিয়া ফরেস্টের থেকে আমরা লেফট নিয়ে নেবো, সেখানে ঋষিয়া ড্যাম পড়ে। আর ঋষিয়া ড্যামটা একটা অসাধারণ জায়গা। তো যারা এতদূর আমার ব্লগটা দেখেছো, প্লিজ আরও পুরো ব্লগটা দেখো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে ব্লগটা, কারণ একটা খুব সুন্দর জায়গা পঞ্চলিঙ্গেশ্বর। তোমরা শুনেছো শুধু মন্দিরটার ব্যাপারে, এখানে যে আশেপাশে আরও অনেক কিছু সাইট সিন করা আছে, সেটা আমি এখানে যতটা পারবো তুলে ধরবো। আর তার জন্য কিন্তু প্লিজ সবাইকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে। আর দেখেছো কি সুন্দর সুন্দর রাস্তা।
তো এখন আমরা রিশিয়া ড্যাম যাওয়ার রাস্তায় যে ফরেস্ট আছে, ফরেস্টের ভিতরে একটা মন্দির আছে, সেই মন্দিরে গিয়ে আমরা একটু দর্শন করলাম। এটা জঙ্গল মন্দির বলে, জঙ্গল দেবতা। আর এদিকে এখন বাকিরা যাবে এই রাস্তায় একটু ট্রেল করতে। অ্যান্ড আমার পুরো গোটা টিম আমার পিছনে এখানে আছে। অ্যান্ড দেখতেই পাচ্ছ সবাই ট্রেলে বেরাচ্ছে। ও what a trail, what a road, হু, এটাকে রাস্তা বলে। This is called jungle trail. Boss, if you want to come, please do come in this place. যারা একটু অফ রোডিং এক্সপিরিয়েন্স করতে চাও, ও this is lovely place.
Look at this road. This is sexy. চলো চলো, ভেরি নাইস, ভেরি নাইস, সাবাস সাবাস।
সামনে একটা জায়গা, রাস্তা চার ভাগ হচ্ছে, ওখান থেকে ঘুরিয়ে
ওখান থেকে ঘুরে এদিকেই আসবো, হারিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ, সাবাস। U turn, U turn, U turn. আমরা এখন এরকম ডেন্স ফরেস্টে এসেছি, দেখতেই পাচ্ছ, full dense forest and amazing trail, যেটা আমার গোপ্রো ফুটেজ আছে সেটা থেকে তোমরা দেখতেই পাবে। অ্যান্ড দেখো পুরো ডেন্স ফরেস্ট, রাস্তাটাও অসাধারণ। And here are my two riders. বাকিরা জিবিডি করছে, G B D full full G B D
G B D, full G B D.
We are also gonna do full G B D.
একদম ফরেস্ট, এক্সক্লুসিভ ফরেস্ট। চলো ওকে।
Guys কেমন লাগছে?
ও কি লাগছে?
আরো চাই ট্রেলস, চল।
আরো চাই, আরো চাই। We want bad roads, we want more.
We want bad road.
এই তো B R B,
We want fucking bad road, man.
so vulgar man.
ও কালকে না ওই ফাঁক থেকে বেরোতে পারছে না। সো গাইজ, কেমন লাগছে ট্রেলসগুলো একটু জানিও। আমরা তো খুবই এনজয় করছি, আর যারা যারা এনজয় করতে চাও তাড়াতাড়ি চলে এসো। নিচে দেওয়ার যে নাম্বারটা আছে ওনার সঙ্গে যোগাযোগ করে নেবে, আর আমার থ্রু দিয়ে আসলে পর স্পেশাল ডিসকাউন্ট ডেফিনেটলি পাবে। কত ডেফিনেটলি কত ডিসকাউন্ট পাবে সেটা ভিডিও শেষে বলা হবে। প্রত্যেকটা price rate and everything will be discuss in the video.
এটা ভিডিওতে নিয়েছো? আরে মারা,
এই যে ভিডিওতে উঠেছে,
যাবে না মানে মারা বালি দিয়ে নেমেছি। আরে এখানে মধুকে নিয়ে নামতে গিয়ে এখানটা আটকে গেছি।
ও কোনো ব্যাপার, এটা টিম বন্ডিং, এটা টিম বিল্ডিং, এগুলো লাগে।
বলতে বলতে গাছের ডাল ভাঙ।
হ্যাঁ এটাই তো মজা।
আমি আমি ভাই ওই দিক দিয়ে যাচ্ছি, আমি এই দিক দিয়ে।
এই যে এই সাইড দিয়ে চলে আসবি।
না না এই দিয়ে চলে আসতে পারবি।
হ্যাঁ, ফুল থ্রটল দিয়ে উঠতে হবে, ফুল থ্রটল দিয়ে চলে চলে, একদম একদম চলে, লাভলি, চলে চলে, ভেরি নাইস, চল।
পরের বার থেকে তোমার সাথে আরো চারটে লোক নিয়ে আসতে হবে, এরা গাড়ি তোলার জন্য থাকে।
এটা এগুলো হয়, এটা হয়, লাদাখ ফাদাখে গেলে পরে ফাঁসবে। লাভলি, চলে।
নামিয়ে দাও
ওই জন্য তো এইদিকে ঢোকালাম। এইটা খুব ডিফিকাল্ট টেরেন, এই এই টেরেনটা যেটা করলো গাড়ি ফাঁসলো, খুব ডিফিকাল্ট টেরেন।
ফুল থ্রটল, ডান দিক বাঁ দিক নে, বাঁ দিক নে, হ্যান্ডেল বাঁ দিক নে,
এ স্কিড খাবে, বাদিকে ঘোরা,
বাঁদিকে ঘোরা, হ্যান্ডেল বাঁদিকে ঘোরা,
বাদিকে বাদিকে বাদিকে, পড়ে যাবি নালে।
বাস বাস বাস, বাঁদিকে ঘুরিয়ে ফুল থ্রটল,
আয় আয় আয়, চলে এসছে, আয় চলে চলে চলে, lovely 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 lovely.
বাস বাস, চলে গেছে, চলে এসছে, Full throttle.
এটাতে ফুল টোটাল লাগবে না।
তো আমরা কিছু লাভলি টেরেন্সে চালালাম, এক্সপিরিয়েন্স করলাম, অ্যান্ড ঋষিয়া ড্যাম করলাম, তার সঙ্গে ফরেস্ট ট্রেল, তার সঙ্গে off roading, full off roading, মানে নো রোড অফ রোডিং সব করলাম। গাড়ি পড়েছে, টিম বল টিম বিল্ডিং হয়েছে, অ্যান্ড এইগুলো এইগুলোই হচ্ছে মেন রাইডিংয়ের এসেন্স, যেটা আমি বা আমার টিম প্রেফার করে। সো দেখো রাস্তা দেখো, এরকম রাস্তায় অফ রোডিং করে যা মজা আছে। অ্যান্ড রিষড়া ড্যাম দেখলাম, কিন্তু রিষড়া ড্যামে ব্যারিকেড দেওয়া ছিল, মানে আমাদের বাইক অ্যালাউড ছিল না। তো এবার জানি না কেন, বাট এমনি পায়ে হেঁটে দেখলাম, তোমাদেরকেও দেখালাম। সো এরপরে আমরা বিকালবেলা হয়তো ইমামি জগন্নাথ টেম্পল যাবো, আমি জানি না ওখানে ক্যামেরা অ্যালাউড কিনা। তো হাউএভার বিকালবেলা we are going to have lot of fun. আমরা আমরা বসবো, একটু গল্প করবো, একটু আড্ডা মারবো, and we will enjoy the season. আর দেন কালকেও কিছু রাইডিং আছে, সেগুলো করে will go back to our home. যদি আমাদের এই অফ রোডিংটা তোমাদের ভালো লাগলো তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করো। And thank you so much guys for watching this video till this far. যদি এতদূর দেখে থাকো তাহলে আরেকটু দেখে নিও, তাতে তোমাদেরও পঞ্চলিঙ্গেশ্বরের ব্যাপারে যে ধারণাটা আছে সেটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। কারণ পঞ্চলিঙ্গেশ্বর শুধু পঞ্চলিঙ্গের মন্দির নয়, এখানে কিন্তু অনেক কিছু করার জায়গা আছে, স্পেশালি রাইডার্সদের। আর যারা এমনি গাড়ি নিয়ে আসতে চাইছো তো ডেফিনেটলি এখানে কিন্তু কুলদিয়া ফরেস্ট আছে, যে যেখানে আপনারা কোর ফরেস্টে কিন্তু উইথ রেঞ্জার গাড়িতে করে কিন্তু আপনি ফরেস্টের ভিতরে যেতে পারবেন। আর ফরেস্টের ভিতরে কিন্তু ফরেস্ট বাংলোজ আছে, যেখানে চাইলে পর আপনারা থাকতেও পারবেন। আমরা এবারে আছি গোবিন্দ নিবাসে। গোবিন্দ নিবাসে আমাদের থাকার রিজন এটাই যে ওটা মন্দিরের একদম কাছে। আর শুধু মন্দিরের কাছে না, এইবার সিজনে কিন্তু একটা রুমও খালি নেই। তো আমরা এগারো জন এসেছি, তো একটাও এক্সট্রা রুম পাইনি, মানে পাঁচটা বুক করেছিল, পাঁচটা রুমই পেয়েছি। পুরো ভর্তি লোক, ফুললি ক্রাউডেড, কারণ এটা একদম পিক সিজন। তো যারা যারা এই পিক সিজনে আসার চেষ্টা করছো তো তারা প্লিজ আগে থেকে বুকিং করে নিও অ্যান্ড বুবাইদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। তো he is the only person, তো তোমরা একটা গাইডও পেয়ে যাবে যে রাইডার্সরা আসবে। অ্যান্ড আমার চ্যানেলের থ্রু দিয়ে যদি আসো তাহলে কিন্তু স্পেশাল ডিসকাউন্টস আছে, সেটাও আমি আবার বলে দিলাম। অ্যান্ড এরপরে আমরা যেটা করবো হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর আমাদের হোটেলটার একটা ছোট্ট ভিডিও করব, সেটা দেখাবো। অ্যান্ড কত টাকা কি খরচা পড়লো সেটাও আমরা কিন্তু বলে দেবো।
হ্যাঁ নিয়ে নে,
লোকে ভাত খায়, আমি কুলফি খাচ্ছি।
খাবি না?
লোকে ভাত খায়, আমি কুলফি খাচ্ছি।
জানি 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 জানি। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ব্লগটা দেখলেন, যার জন্য আজকে পঞ্চলিঙ্গেশ্বরে আসা, আর এটা নিয়ে আমার সেকেন্ড টাইম আসা। আমার পিছনে যে দাঁড়িয়ে আছে আমার আমার সঙ্গে ছোটোবেলার থেকে বড় হওয়া, সেও বড় হয়েছে, আমিও বড় হয়েছি একসঙ্গে গান বাজনা করে বড় হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি।
হাই। অ্যাকচুয়ালি বড় হয়েছে, বুড়ো হয়ে গেছে।
গান বাজনা করা আমাদের ব্যান্ডের ভোকালিস্ট বুবাইদা, আর আমি ছিলাম বুবাইদার গিটারিস্ট। আর আজকে বুবাইদা পঞ্চলিঙ্গেশ্বর একটা বিশাল বড় নাম করেছে। আজকে আমি সেই বুবাইদার জন্য আজকে এসেছি আমার পুরো টিমকে নিয়ে। তো আজকে আমি একটু বুবাইদাকে বলবো যে এখানে পঞ্চলিঙ্গেশ্বরের যারা যারা আমার ভিডিও দেখে যারা ভিউজরা আসবে, তোমার নাম্বার তো আমি দিয়েই দেবো, তুমি একটু বলে দাও যে তোমার সঙ্গে সরাসরি কীরকমভাবে কন্ট্যাক্ট করা যাবে আর এখানে কি কি ফেসিলিটি তুমি দিচ্ছ।
ফার্স্ট হচ্ছে এখানে হোটেল যে যেরকম অ্যাভেল করতে চাইবে তাকে সেরকমই হোটেল দেওয়া হবে। আহ, বিভিন্ন রকম ক্যাটাগরির হোটেল আছে, সেটা আমি পার্ট অ্যানাদার পার্ট। তো আর এখানে সবথেকে বড় জিনিস হচ্ছে কুলডিয়া ফরেস্ট, এমন একটা ফরেস্ট যে ফরেস্টে অনেক রকম জন্তু আপনারা দেখতে পাবেন। ইভেন এখন ধান চাষ হচ্ছে রিসেন্ট, ধান ফলেছে, বাড়ি বাড়ি ধান ঢুকেছে, তো হাতি এখন এমনিই দেখা যাচ্ছে, মানে মাঝে মাঝে বেরিয়ে পড়ছে ম্যাক্সিমাম ডে। তো সেই তাড়ানোর একটা ভালো অভিজ্ঞতা হচ্ছে মানুষের, এবং সেটা একটা আলাদা আনন্দ, কিন্তু অবশ্যই সেফ থেকে, আনসেফ থেকে নয়। আর এটা হচ্ছে কুলডিয়া ফরেস্টের ব্যাক সাইড। আমরা এখন হোটেলের ছাদে আছি, এরকম লোকেশনে আপনারাও থাকতে পারেন। এরকম একটা সুন্দর ভিউ এই হোটেলের থেকে সবসময় আড্ডা মারো, এখানে থাকো দিন রাত। আর বাবা পঞ্চলিঙ্গেশ্বর তো আছেই, বাবা পঞ্চলিঙ্গেশ্বর এই সাইডে আছে বাবা পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, যেখানে খুব জাগ্রত বাবা, আমরা ভোলে বাবার শিষ্য, হর হর মহাদেব। আর এখানে খুমকুট ড্যাম আছে সামনে, তারপর বিশ্বেশ্বর টেম্পল, এখান থেকে বাগাদায় যেতে পারো, চাঁদিপুর যেতে পারো, ইমামি টেম্পল যেতে পারো, দেবকুণ্ড যেতে পারো, কালা ড্যাম যেতে পারো, ঋষিয়া ড্যাম যেতে পারো, কুলডিয়া ফরেস্ট তো বললাম। তো অনেক কিছু আছে।
যেরকম আমি বলেছি আমার ভিডিওতে যে বুবাইদার নাম্বারটা আমি সরাসরি নিচে দিয়ে দেবো। তো যারা যারা পঞ্চলিঙ্গেশ্বর আসতে চাও আর একটা দুর্ধর্ষ ট্যুর প্যাকেজ নিতে চাও, তো বুবাইদার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবে। হোটেল থেকে নিয়ে ফুডিং থেকে নিয়ে তার ঘোরা থেকে নিয়ে সব কিছু বুবাইদা আপনাদের জন্য করে দেবে। আর স্পেশাল ডিসকাউন্টও বুবাইদা করে দেবে। যারা যারা আমার ব্লগ দেখে আসছো, আমার চ্যানেল দেখে আসছো, তো তাদের জন্য বুবাইদা স্পেশাল ডিসকাউন্ট করে দেবে। কারণ আমাদের একটা মানে মিউজিক বন্ডিং, ভাই ভাই বন্ডিং সব কিছু আছে। প্লাস চ্যানেলের তরফ থেকেও আপনাদের জন্য কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকছে। সেটা বুবাইদার সঙ্গে আপনি ডাইরেক্ট ফোন করলে পর আপনাকে বুবাইদা সব ডিটেলস বলে দেবে। আর এইটুকুনি আমি বলতে পারি যে সারা পঞ্চলিঙ্গেশ্বর ঘুরে নিলে পরেও কিন্তু বুবাইদা যা রেটটা দেবে সেই রেটটা কিন্তু কেউ দিতে পারবে না। সেটা আমার জন্যও হয়েছে, সেটা আপনাদের জন্যও হবে, ঠিক কিনা বুবাইদা?
একদম।
আর তার সঙ্গে বুবাইদা এখানে যেইটা আমাদের জন্য করছে সেটা অবভিয়াসলি এই ব্লগের একদম এন্ডের দিকে দেখতে পারবে। সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু বুবাইদা ক্যাম্পিং ক্যাম্পিং ফেসিলিটিও আছে তোমার এখানে, হোটেল ফেসিলিটিও আছে, তার সঙ্গে বারবিকিউ ফেসিলিটিও তুমি দিচ্ছ, আর তার সঙ্গে বনফায়ার ফেসিলিটি দিচ্ছ।
একদম
যারা শীতকালে আসছো তাদের জন্য কিন্তু বনফায়ার আর ক্যাম্প ক্যাম্প ক্যাম্পিং, বনফায়ার, আর তুমি যদি বলো যে বারবিকিউ, এটা কিন্তু ম্যান্ডেট হয়ে যায় একটা ইয়াং যে জেনারেশন আসে যেরকম সবার জন্য।
একদম, সবাই সবাই এটা এক্সপেক্ট করেই আসে।
তো সেই ফেসিলিটিটা কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে, সরাসরি বুবাইদাকে যোগাযোগ করে নেবেন। আর thank you so much. আর বুবাইদার ফেসবুক প্রোফাইলে কিন্তু বুবাই জানা বলে আছে, আমি নিচে এখানে ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো ফেসবুক, ইনস্টাগ্রাম আপনি কন্ট্যাক্ট করে নেবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন, আর ডেফিনেটলি ফোন করে যোগাযোগ করে নেবেন। Thank you so much guys. এরপরে আমরা আসছি বিকেলবেলা। বিকেলবেলা আমাদের ফান পার্ট হবে, আমরা দেখবো কীরকম বারবিকিউ আমাদের জন্য হচ্ছে, কীরকম ক্যাম্প ফায়ার কীরকম হচ্ছে। একটু রাশ রয়েছে এই টাইমটা, ওয়েদার যেরকম আছে সেই এটা একটুখানি পিক সিজন। তো আমরা তার মধ্যেও খুব সুন্দর একটা হোটেলে রয়েছি, যার চারিদিকটা কিন্তু খুব সুন্দর একটা পাহাড়ে ভরা, আর মন্দির মধ্যে এখান থেকে বোধহয় খুবই কম ডিস্টেন্স, দশ মিনিট হাঁটা পথ।
দশ মিনিট হেঁটে।
ঠিক আছে বন্ধুরা।